আদায় করতেই হবে। আর এই কথাটির সূত্র ধরে এখন যেসব তথাকথিত পীর আমাদের দেশে আগে তো নামাজ নাই, বন্ধই করে 14 গোষ্ঠী নামাজ পড়ে না, এক লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে না একজন। ওই যে এইখানে এই জন্যই আলী হাজবির এটা বলেছেন যে এটা বলা মানে কি, তরিকা পুরা বেনামাজি বানায় না, নামাজ লাগবে না, ফাল দিয়ে পাগল, নিজে নিজে পাগল হয়, পাগল হয়ে আর নামাজ লাগে না, একটু ঢং টং করতে পারে, আর্ট করে করে টরে নামাজ বাদ দেয়। এই জন্য যথার্থই তিনি বলেছেন, এটাকে আমি সাপোর্ট করি। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন নামাজ পড়েছেন, সাহাবা একরাম পড়েছেন। হ্যাঁ, মারেফতের একটা স্তর আছে, ঠিকই আছে, যেখানে গেলে তিনি ভালোভাবে দুনিয়ার টাকা পয়সা, ঘর বাড়ি, ছেলে মেয়ে, স্ত্রীপুত্র এগুলো চিনে না, এগুলো ভালোভাবে মূল্যায়ন করতে পারে না। তার কাছে অনেক টাকা রেখে যায়, উনি পা দিয়ে সব টাকা ফেলে দেয়, খাবার খায় না। তো এইভাবে যদি একটা পর্যায়ে চলে যদি যায়, তো এমনি তার নামাজ লাগে না, মাফ করে দেওয়া হয়নি, নামাজ তো এমনি তার লাগে না। পোশাক পরতে হবে এটাই যদি উনি না বুঝেন, অনেক সময় অনেক অলিরা এত উঁচু আছেন যে ওই পোশাক পরে না, পোশাক যে পরতে হবে তার চোখে যে অনেকগুলো মানুষ সমাজে আছে এটা তার চোখে লাগে না, পোশাক কার জন্য সে পরবে? সেই জন্য ওইরকম একটা তবকায় যখন চলে যায় তখন তো এমনি আর নামাজ রোজা থাকে না। শরীয়তের বাধ্যবাধকতা একটা লিমিট আছে, একটা সময় পর্যন্ত। কিন্তু যখন এই পর্যায়ে চলে যাবে মানুষ যে কাউকে সে চিনে না, একমাত্র আল্লাহ ছাড়া, আল্লাহ নূর ছাড়া, ও তো ওর ভিতরে ডুবে গেছে, তো তখন নামাজ রোজা এমনিতেই সাকেত হয়ে যায়। তখন তোর হুঁশই নাই, তোর করবেটা কি? যিনি কাপড় চিনে না, যিনি টাকা চিনে না, যিনি ছেলে মেয়ে চিনে না, তিনি নামাজ চিনবেন কি করে? এটা তো সত্য। তো ইচ্ছে করে এমনটি এটা জায়েজ নাই।